ধ্রুব তাকাতেই পূর্ণতা চটজলদি চোখ সরালো। এই ছেলেকে আর বিশ্বাস নেই, যে সবার মধ্যে বসে ফ্লাইং কিস দিতে পারে সে না জানি আর কি কি করতে পারে। পূর্ণতা তখনও ভাবছে ধ্রুব এমন করছে কেন, ওনার কি আমার প্রতি। মিশ্রাকে অনেক তোষামোদ করা হয়েছে, করেছেন স্বয়ং সেলিনা। মেহবুবও আদর করে কত কি বুঝালো। মিশ্রা সেসব শুনলো, তবে মনোযোগ দিল না। এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করেছে। সেলিনা আবার নতুন করে ভাত মেখে খাইয়ে দিয়েছে ওকে। মিশ্রা খেতে খেতে আর চোখে বারবার পূর্ণতার দিকে তাকাচ্ছিল। আশরাফ হেসে হেসে মেয়ের সাথে কথা বলছিলেন, আর তাতে সেলিনার আদরটুকু ফিকে হলো মিশ্রার কাছে। তার সবার আদর চাই, পূর্ণতাকে কেউ ভালোবাসবে না, এটাই ওর একমাত্র ইচ্ছে। সবশেষে এবার বের হবার পালা। খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন সকলে। বসার ঘরেই বসেছিল আড্ডা। ধ্রুব আলুগোছে সবার মধ্যে থেকে উঠে গেল। মাকে খুঁজছে সে, গিয়ে পেল রান্নাঘরে। খাবার তুলে টিফিন ক্যারিয়ারে ভরছেন সেলিনা। ধ্রুব গিয়ে মায়ের পাশে দাঁড়ালো, টেনে টেনে ডাকলো।
মা।
সেলিনা তাকালেন, মোলায়েম কণ্ঠে শুধালেন।
কিছু লাগবে তোর?
না, দেখতে এলাম কি করছিলে। সবাই আছে, তুমি নেই। আমার আবার তোমাকে ছাড়া কোথাও ভালো লাগে না।
সেলিনা ভ্রু কুচকালেন, সন্দেহী কণ্ঠে বললেন।
হঠাৎ মায়ের প্রতি এত ভালোবাসা, মতলব কি? কি চাই?
ধ্রুব দুঃখী দুঃখী মুখ করে বলল।
মতলব এভাবে বললে আমায়? এরকম ভোলা ভালা একটা ছেলেকে তোমার মতলববাজ মনে হলো মা?
তোমাদের দুই ভাইকে তো আমি চিনি বাবা, পেটে ধরেছি তাই।
ধ্রুব আটকে দিল।
তাই ক বললে ভাবো কলকাতা বলতে এসেছি।
সেলিনা হেসে বললেন।
আচ্ছা বল, কি বলবি?
কিছু না, এমনি এসেছিলাম। খাবার কাদের জন্যে? ফুপিদের?
হ্যাঁ, ওরা তো এখন রওনা দেবে।
থেকে যেতে বললে না?
বলেছিলাম তো, শুনলো না। আশরাফ ভাই কেমন কাজ পাগল জানিসই তো।
তাহলে তো আঙ্কেলের যেতেই হবে। আবার ওনার দেখভালের জন্যে ফুপিরও যাওয়া প্রয়োজন। কিন্তু বাকিরা? বাকিদের তো তুমি রাখতেই পারো মা।
সেলিনা বুঝতে না পেরে বললেন।
পূর্ণতার মিশুর কথা বলছিস?
হ্যাঁ, আর কার কথা বলবো? এতদিন পর ভাগ্নিদের কাছে পেলে দুদিন নিজের কাছে রেখে আদর যত্ন করবে না? তুমি নাকি ওদের অনেক ভালোবাসো।
আমি তো রাখতেই চাই, কিন্তু আশরাফ ভাব সায়রা এনারা কি মেয়েদের ছাড়বেন?
ছাড়বে না কেন? ছোটবেলায় মিশু কত এসে থেকেছে আমাদের এখানে। এখন তাহলে সমস্যা কোথায়? আর তুমি হলে ওদের মামনি, মামনি নামটা শুনলেই তো একটা অধিকার অধিকার ফিল আসে। একটা এক্সট্রা পাওয়ার আছে না তোমার?
জোর করে রেখে দেবে ওদের, কি পারবে না?
সেলিনা জোর দেখিয়ে বললেন,
কেন পারবো না, নিশ্চয় পারবো। তুই একদম ঠিক বলেছিস ধ্রুব, দাঁড়া আসছি।
হাতের কাজ ওভাবে ফেলে রেখে সেলিনা দ্রুত পায়ে বেরিয়ে গেলেন। মায়ের যাবার দিকে তাকিয়ে বাঁকা হাসল ধ্রুব। Plan successful. ঘাড়ে হাত রেখে বলল,
মায়াপরি, আজ আর তোমার যাওয়া হচ্ছে না।
এবার তাহলে উঠি ভাইজান, রাত তো অনেক হলো।
আজ থেকে গেলে পারতে না আশরাফ?
আপনি তো বোঝেন ভাইজান, বিজনেসের কাজ কখন কোথায় দৌড়ঝাঁপ করতে হয় নিজেও জানি না। তবে এবার থেকে তো ঢাকাতে আছি, আবার আসবো অন্য সময়।
সে আপনি আসবেন ভাই, তাই আপনাকে আমি আটকাছি না, আর না আটকাছি আমার ননদিনীকে, কিন্তু মেয়ে দুটোকে যে আমার কাছেই রেখে যেতে হবে।
সেলিনা রান্নাঘর থেকে হেঁটে এসে আশরাফের সামনে দাঁড়ালেন। মেহবুব বললেন,
কিন্তু ভাবি, ওদের ভার্সিটি তো খোলা।
তাতে কি হয়েছে? ধ্রুবর তো সেম ভার্সিটি, সবাই মিলে একসাথে যাবে একদিন।
পূর্ণতা মিনমিন করে বলল,
কিন্তু বই খাতা তো আনিনি।
ধীরের ভীষণ পছন্দ হয়েছে মায়ের প্রস্তাবটা। পূর্ণতারা চলে যাবে ভেবেই খারাপ মন নেচে উঠেছে ওর থেকে যাওয়ার আলাপে। সে উদ্বেগ নিয়ে বলল,
ধ্রুবর বই আছে না, ওইগুলো নিয়ে যাবি।
মিশ্রা লাফিয়ে উঠল খুশিতে। সে থেকে যেতে এক পায়ে রাজি।
বাবা, আমি মামুনির কাছে থাকবো।
থাকবে তুমি? কী রে মা, তুই কি বলিস?
পূর্ণতা বলার আগে সেলিনা বললেন,
ও আবার কি বলবে? ওর মামনি যখন বলেছে তখন ও না বলবে নাকি? কি রে পূর্ণতা, থাকবি না আমার কাছে?
পূর্ণতা হেসে মাথা দুলালো।
থাকবো মামুনি।
সঙ্গে সঙ্গে দুটো মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল, এক ধ্রুব, দ্বিতীয় ধীর। দুই মেয়েকে সেলিনা আর মেহবুবের জিম্বায় রেখে রাতে আশরাফ আর সায়রা বের হলেন নিজেদের গন্তব্যে। আর খানবাড়ি মেতে উঠল চিরচেনা মুখগুলোর হই হুল্লোড়ে। মেহবুব ক্লান্ত ছিলেন, সারাদিন অফিস করে রাতে আবার বাজার করেছেন। বারোটা বাজতেই তার চোখ ঘুমে ঢলে পড়ল। ছেলে মেয়েদের সঙ্গে অনেকক্ষণ আড্ডা দিয়ে ঘুমোতে গেলেন তিনি, তবুও আড্ডা চলছিল। বিষয়বস্তু সেলিনার ছোটবেলার গল্প। পূর্ণতা গালে হাত দিয়ে শুনছে, মিশ্রা অল্প শুনছে, আবার হোয়াটসঅ্যাপে বন্ধুদের মেসেজের উত্তর দিচ্ছে। ধীর ধ্রুব দুজনেই বসে, তাদের সামনে টেলিভিশন খুলে রাখা, অথচ দুজনের কান সচকিত এদিকে। ধীর কখনোই এত রাত অবধি জাগেনি। ধ্রুব সারা রাত জেগে পড়াশোনা করত। আজকে ধীর সোজা হয়ে বসে আছে শুধুমাত্র পূর্ণতার জন্যে। সেলিনা লক্ষ্য করেছেন সব, তবে কারণ কি আসলেই পূর্ণতা? এইটুকু খটকা পরিষ্কারভাবে মেলাতে পারছেন না। গল্প শুনতে শুনতে পূর্ণতা বলল,
মামুনি, তোমার বিয়ের গল্প বলো না।
আজ না মা, কাল বলবো। অনেক রাত হয়ে গেছে, এবার সবাই ঘুমোতে যা তোরা।
ধ্রুব উঠে দাঁড়িয়ে বলল,
কে কোন রুমে থাকবে সেটা তো বললে না।
ও মা, তোদের রুম তোরা থাকবি, এটা আবার বলার কি আছে?
আমি কি আমাদের কথা বলছি নাকি?
আমি তো আমাদের বাড়ির দুই মহামান্য অতিথির কথা বলছিলাম।
সেলিনা বললেন।
ওরা ওদের যে রুমটা পছন্দ সেখানে ঘুমাবে, আমি বলে দেবো কেন? তোদের ভয় লাগলে দুজন একসাথে ঘুমালেও পারিস।
মিশ্রা প্রস্তাব নাকচ করে বলল।
ভয় লাগলেও আমি পূর্ণতার সঙ্গে ঘুমোবো না। আমি কারোর সাথে বেড শেয়ার করতে পারি না।
পর মুহূর্তে ভেবে বলল।
আমি ধীর ভাইয়ের পাশের রুমটাতে থাকবো মামুনি। পার্কিং সাইডে রুম নিয়ে ঘুমের বারোটা বাজাতে পারবো না।
ধীর ঘোর আপত্তি জানালো।
তুই আমার পাশের রুমে থাকবি কেন? না, ওখানে তোর থাকা চলবে না।
মিশ্রা অবাক কণ্ঠে বলল।
তোমার পাশের রুমে থাকছি, তাতে তোমার সমস্যা কি? এমন ভাব করছো যেন তোমার রুমে থাকতে চাইছি।
ধীর মুখের উপর বলল।
সেদিন আমার রুমটাই ভেঙে ফেলবো, আমার রুমে যে কেউ থাকতে পারে না।
সেলিনা ছেলেকে ধমকালেন।
ধীর, কি হচ্ছে এসব? তোরা কি এখনো ছোট আছিস? এভাবে ঝগড়া করছিস কেন?
ধীর বলল।
ও আমার পাশের রুমে থাকবে মা, ব্যাস।
মিশ্রাও জেদ ধরল।
থাকলে আমি ওখানেই থাকবো, পার্কিং সাইডে আমি থাকবোই না। ওখানে পূর্ণতা থাকুক গিয়ে।
আমি তো বললাম তুই
ধীরের কথা আটকে গেল সেলিনার গম্ভীর কণ্ঠে।
ধীর, বাড়াবাড়ি হচ্ছে এবার। আমার ছেলেরা কি এখন আমার কথা শুনবে না?
ধীর চুপ করে গেল। ধ্রুব ভাইয়ের কাঁধে হাত রেখে বোঝালো ঠান্ডা হতে। পূর্ণতা মৃদু কণ্ঠে বলল।
মামুনি, আমাকে একটা রুম দিলেই হলো।
কিন্তু পূর্ণ।
থাক না ধীর ভাইয়া, এতেই চলবে। তাছাড়া ওই রুমটাও ভারী সুন্দর, ব্যালকনিটাও আমার বেশ পছন্দ। মামুনি, আমি ওখানেই বরং থাকবো।
সেলিনা কিছু বললেন না, শুধু মাথা নেড়ে সায় দিলেন। ধ্রুবর চেহারা চকচক করে উঠল। পূর্ণতার পাশের রুমখানা তার, মানে আসতে দেখা যেতে দেখা, এর থেকে ভালো আর কি হয়। ধীর কটমটে চেহারায় মিশ্রাকে দেখলো একবার, হেলে দুলে চলে যাচ্ছে ওর। ধীর মনে মনে বলল।
দিন দিন তোর উপর রাগ আমার বাড়ছে মিশু, একদিন ওই রাগের পাহাড়েই চাপা পড়ে মরবি তুই, দেখে নিস।
ধ্রুব ঘাড় চুলকে ভাবল।
তোকে আজ তো একটা ধন্যবাদ মিশু, এতক্ষণ যেটুকু রেগেছিলাম শেষ হয়ে গেল সব। কিছু তো কাজে লাগিনি আমার। মায়া পরীকে কাছাকাছি এনে দেওয়ার জন্যে তোকে এবারের মতো সাধারণ ক্ষমা করে দিলাম, যা।
নতুন বিছানায় পূর্ণতার ঘুম আসা দুষ্কর হয়ে পড়েছে। ঘন্টা যাবৎ এপাশ ওপাশ করছে সে। শেষমেশ বিরক্ত হয়ে বারান্দায় গেল। বেশ বড়সড় এটা। সেখানে খোলা হাওয়ায় পায়চারি করলো কিছুক্ষণ, তাতেও বিরক্ত হয়ে রুমে আসতে নিল। হুট করে কেউ একজন হাতে হ্যাঁচকা টান মেরে দেয়ালের সঙ্গে চেপে ধরল। পূর্ণতা হকচকালো, সাথে পেল প্রচণ্ড ভয়। ভীত কণ্ঠে অন্ধকারে প্রশ্ন ছুড়ে দিল।
কে?
পরপর কানের কাছে পেল একটা গরম নিঃশ্বাসের স্পর্শ, সাথে ফিসফিস আওয়াজে কেউ বলছে।
হুস, আমি মায়াপরি।
পূর্ণতা বুঝে ফেলল এটা কে। এই এক ডাকে একদিনে মুখস্থ হয়ে গিয়েছে। ধ্রুব একা পেয়েছে ঠিক যতবার ততবার ডেকেছে এই নামে। পূর্ণতার ভয় তখনও গেল না, কেঁপে কেঁপে বলল।
আপনি এমন কেউ করে? ভয় পেয়ে গিয়েছি আমি। আর এত রাতে এখানে এসেছেন কেন? মানে কি এসবের?
সব কিছুতেই এত মানে মানে করো কেন?
পূর্ণতা ছোটাছুটি লাগালো।
সরে দাঁড়ান, এত রাতে কেউ এভাবে দেখলে কি ভাববে?
ধ্রুব নড়ল না, বরং উদ্বেগহীন জবাব দিল।
কি আবার ভাববে? ভাববে আমরা প্রেম করছি, আর তারপর আমাদের ধরে বিয়ে পড়িয়ে দিবে।
পূর্ণতা লজ্জায় হাঁসফাঁস করে বলল।
কি কি বলছেন এসব? আর আর তখন ওরকম করলেন কেন?
কি রকম?
ওই যে আপনার পা দিয়ে।
ধ্রুব না জানার ভান করে বলল।
পা দিয়ে কি করছিলাম? পা দিয়ে?
জানি না, ছাড়ুন আমাকে।
ধ্রুব ভ্রু কুঁচকায়।
যদি না ছাড়ি?
পূর্ণতা অবাক হয়ে বলল।
না ছাড়ি মানেটা কি? আমি তো শুনেছিলাম আপনি নাকি মেয়েদের ধারে কাছেও ঘেঁষেন না।
এটা তো সত্যি কথা, আমি মেয়েদের আশপাশ দিয়েও যাই না।
ও তাই নাকি? তাহলে এটা কি আমি মেয়ে নই?
ধ্রুবর সরল স্বীকারোক্তি।
তো তুমি মেয়ে, তবে আমার কাছে বাকি সব মেয়ের থেকে ভিন্ন।
শীতল কণ্ঠে জমে গেল পূর্ণতা, শুধু ঠোঁট নেড়ে শুধালো।
কেন?
ধ্রুব মুখটাকে আরেকটু কাছে আনলো।
না বললে কি বোঝা যায় না মায়াপরি? সব কথা কি বলে দিতে হয়?
পূর্ণতা কিছুক্ষণ কথা বলতে পারল না, তবে টের পাচ্ছে তার হৃৎপিণ্ড লাফাচ্ছে। ধ্রুবর উষ্ণ শ্বাস ঠোঁটে ঠিকরে লাগাতেই হুঁশ ফিরল যেন, ফের মুচড়ে উঠল।
ছাড়ুন আমায়।
ছাড়বো, তবে একটা শর্ত আছে।
পূর্ণতা ভ্রু গুটালো।
কি শর্ত?
তোমাকে কাল সকালে আমার রুমে গিয়ে আমার ঘুম ভাঙাতে হবে।
পূর্ণতা চোখ কপালে তুলে বলল।
আমি আপনার ঘুম ভাঙাতে যাব?
যাবে?
পূর্ণতা মুখ ঘুরিয়ে বলল।
পারবো না।
ধ্রুব হাতের বাঁধন দৃঢ় করে বলল।
তবে আমিও ছাড়বো না।
পূর্ণতা কেঁদে ফেলার জোগাড়। কতক্ষণ নিজেকে গালাগাল দিল। ঘুম আসছিল না, বিছানায় শুয়ে থাকতিস, বারান্দায় আসতে গেলি কোন দুঃখে? উপায় না দেখে মেনে নিল।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। এবার তো ছাড়ুন।
That's like a good girl.
Dhruba হাত ছেড়ে সরে দাঁড়ালো। সুযোগ পেয়ে পূর্ণতা ছুটে রুমে এসে বারান্দায় দরজা লাগিয়ে দিল ভেতর থেকে। ধ্রুব দরজার ওপাশে থেকেই বলল।
ভয় নেই, রুমে যাচ্ছি না। আফনান খান ধ্রুব আর যাই হোক দুশ্চরিত্র নয়।
কণ্ঠটা কেমন শোনালো না ধ্রুবর। পূর্ণতার সঙ্গে সঙ্গে দরজা খুলল। ধ্রুব ততক্ষণে নিজের রুমে চলে গেছে। পূর্ণতার মন ঝুপ করে খারাপ হলো, উত্তেজনায় দরজা লাগিয়ে ফেলেছে। কিন্তু ধ্রুব কি অপমান বোধ করলো এতে? পূর্ণতার চিন্তা হতে লাগলো।
উনি কি রাগ করলেন?
পূর্ণতা মিশ্রা একদম তৈরি হয়ে নাস্তার টেবিলে বসেছে। খানিক বাদে ধীরও নামলো। আজ তার যাওয়ার ইচ্ছে না থাকলেও উপায় নেই। গতকাল ইচ্ছে করে ম্যাচ খেলেনি, অসুখের ছুতো দিয়েছিল, আজ তো যেতেই হবে। চেয়ার টেনে বসলো পূর্ণতার পাশে। সেলিনা ওর প্লেটে স্যান্ডউইচ তুলে দিলেন। ধীর প্রশ্ন করল,
ধ্রুব ওঠেনি এখনো?
না।
ধ্রুবর কথা শুনে পূর্ণতার খাবার স্পিড কমে এলো। মন খারাপ হলো গতকাল রাতের কথা ভেবে। ধ্রুব তার উপর রাগ করলো কিনা। পর মুহূর্তে ভাবল,
রাগ করলে আমার কি? আমি এত কেন ভাবছি ওনাকে নিয়ে?
ধীর উঠে গেল।
আমি ধ্রুবকে ডেকে নিয়ে আসছি। এই ধ্রুব, ধ্রুব, আর কত ঘুমাবি? ভার্সিটি যাবি না?
ধ্রুব খানিক নড়ে চড়ে উঠল, কিন্তু ঘুম ভাঙেনি তার। ঘুমের ঘোরে বলল,
হুম, মায়াপরি, এতক্ষণে আসার সময় হলো তোমার?
ধীর হতভম্ব হয়ে বলল,
পড়ি? কোথায় পড়ি? কি বলছিস? হেই ধ্রুব,
এক ঝাঁকিতে ঘুম ছুটে গেল ধ্রুবর। চোখ খুলল। ধীরের মুখটা ঝুঁকে থাকতে দেখে হুড়মুড় করে উঠে বসলো।
এ কি ভাইয়া, তুমি কেন ডাকতে এলে?
ধীর ডান ভ্রু উচালো।
তবে কি আপনার বউ আসবে?
সেরকমই তো কথা ছিল।
কি বিড়বিড় করছিস?
হুম, না কিছু না,
নটা বাজে, ফ্রেশ হয়ে আয়, সবাই অপেক্ষা করছে তোর জন্যে।
ধ্রুব ছোট করে বলল,
আসছি।
আচ্ছা আমি গেলাম, ঘুমিয়ে পড়িস না আবার। আজকাল ঘুমের ঘোরে জিন পরিও খুঁজছিস দেখছি।
ধীর যেতে যেতে বলে গেল। ধ্রুব অবুঝ কণ্ঠে বলল,
যা বাবা, আমি আবার কখন জিন পরি খুঁজলাম?
শার্ট প্যান্ট পরে বুক পকেটে চশমা ঝুলিয়ে একেবারে পরিপাটি হয়ে নিচে নামলো ধ্রুব। পূর্ণতার অন্য পাশে চেয়ার টেনে বসতেই পূর্ণতার খাওয়া থেমে গেল ওখানেই। ধ্রুব খেতে শুরু করলো চুপচাপ। পূর্ণতা ভেবেছিল এসেই ওকে জ্বালাতে শুরু করবে, কিন্তু তা হয়নি দেখে নিশ্চিন্ত হলো ধ্রুব রেগে আছে। পূর্ণতা খাওয়ায় ব্যস্ত প্রত্যেককে একবার দেখে ধ্রুবর দিকে মুখটা এগিয়ে নিয়ে শুধালো।
আপনি কি আমার উপর রেগে আছেন?
ধ্রুব জুসের গ্লাসে চুমুক দিতে দিতে তাকালো। পূর্ণতা ঠোঁট উল্টে বলল,
সরি, আমি কাল অত কিছু ভেবে দরজা আটকাইনি। আপনার খারাপ লেগেছে?
ধ্রুব পূর্ণতার মতো নিচু কণ্ঠে বলল,
কাল তোমার সাথে কি শর্ত ছিল মায়াপরি? সকালে আমাকে তুমি ঘুম থেকে তুলবে, যাওনি কেন?
কি করে যাব? বাড়ির সবাই কি ভাববে?
সেটা শর্তে রাজি হওয়ার আগে মনে রাখা প্রয়োজন। শর্ত ভঙ্গ করেছো যখন শাস্তি পাবে তুমি। A big punishment waits for you.
Dhruba অর্ধেক খাবার রেখেই উঠে দাঁড়ালো।
কি রে, খাবি না আর?
না মা,
মিশ্রার দিকে চেয়ে বলল,
তাড়াতাড়ি আসিস, আমি বাইরে আছি।